Guys, good morning everyone, welcome to A B C vlogging time. তো আজকে হচ্ছে twelfth May, Mother's Day special. তো ভাবছিলাম সকাল থেকে কীভাবে মায়ের দিনটাকে আরও বেশি ভালো করে স্পেশাল করে তোলা যায়। তো দেখো, তারা তো রোজই আমাদের প্রত্যেকটা দিনই স্পেশাল করে তোলে, যেটা চাই সেটাই আমাদেরকে রান্না করে খাওয়ায়, যেটা চাই সেটাই আমাদের সামনে এনে দেয়। তো একটা দিন তো তাদের জন্য আমরা করতেই পারি, এটুকু তো করাই যায়। তার জন্য দেখো সকালবেলায় আমি আমার মর্নিং ড্রিঙ্ক দিয়ে আমার সকালটা শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড তারপরেই আমার দিদি রান্না করেছিল ব্রেকফাস্টে পাস্তা, যেটা আমি করিনি, হ্যাঁ বাট তা মাকে দিয়ে তারপরেই আমি খেয়েছিলাম। আর খেতে খুব ভালোই হয়েছিল। তারপর দুপুরে লাঞ্চটা আমি রান্না করেছিলাম, আর ফার্স্ট টাইম রান্না করেছিলাম পোলাও, দই চিকেন, স্যালাড, মিষ্টি সব কিছুই ছিল। আর আমি একটু কনফিউজ ছিলাম যে কেমন হবে, বাট ভালো হয়েছিল, সবাই ভালোও বলেছে রান্নাটা, তো একটু জোর পেয়েছিলাম যাই হোক। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের রিলেটিভসের বাড়িতে একটা নেমন্তন্ন ছিল, যার জন্য আমরা মাকে দুপুরবেলায় কেকটা কাট করিয়ে দিয়েছিলাম। আর রিলেটিভস হচ্ছে আমার মাসি, বড় মাসি, তারই ছেলে, মানে আমার দাদার বার্থডে ছিল, একটা ছোটোখাটো বার্থডে বলতে পারো, রিলেটিভসের মধ্যে বন্ধুদেরকে ডেকে একটু বাড়ির মধ্যে একটা ছোটোখাটো বার্থডে সেলিব্রেট। তো সেখানেই যাচ্ছিলাম, অনেক তাড়াতাড়ি বেরিয়েও পড়েছিলাম খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে, তার কারণ আমাদের বাড়ি থেকে তার বাড়িটা অনেকটাই দূরে, because তারা থাকে হচ্ছে শিয়ালদাতে। শিয়ালদার এক্স্যাক্ট লোকেশানটা আমি জানি না, বাট সেখানেই থাকে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি আমাদের লোকেশানে। তো এখানে দেখো, আর আমার মা আর মাসি তো যেখানেই যায় সেখানেই গিয়ে গল্প শুরু করে দেয়। আমরা বোনরা মিলে চুপচাপ বসেছিলাম, কারণ লোকের বাড়িতে গিয়ে এর থেকে তো বেশি কিছু করা যায় না, তাই জন্য। আর এখানে কেক কাটিং পর্ব এবার শুরু হবে। আর দেখো সবাই চলে এসেছিলো, দাদার বন্ধুরা বলো রিলেটিভসরা সবাই চলে এসেছিলো। আর দাদার বন্ধুরা মিলে ঘরটাকে খুব সুন্দর করে ডেকোরেট করেছে। অ্যান্ড এবার আমরা ডিনার করতে চলে গেছিলাম কেক টেক খেয়ে। আর এবার ডিনারে আমাদের ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর লাস্ট পাতে দইটাও ছিল, কিন্তু ওটা আমি খাইনি, ওটা আমি স্কিপ করে গেছি। আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে ডিনার করতেও বসে গিয়েছিলাম, দশটা বাজে তখন নাগাদ, ওরকম টাইমে ডিনার করছিলাম। আর তাড়াতাড়ি করে খেয়ে এবার বেরিয়ে যাবো, কারণ আমাদের ট্রেনের টাইমিং আছে এগারোটা থেকে, কারণ তাড়াতাড়ি না যেতে পারলে ওটা আবার মিস হয়ে যাবে। আর এখানে দেখো ফটো সেশন চলছিলো এত রাতেও, মানে এরা সত্যিই পারে। দেখো তারপরে স্টেশনে চলে এসেছিলাম, আর ট্রেনটা আরেকটু হলে মিস হয়েই যেত, কারণ ওদের বাড়ি থেকে একটা জিনিস সুবিধা কি, বেশি দূর না ওদের বাড়ি থেকে স্টেশনটা, ঠিক পনেরো মিনিটের ডিস্টেন্সে, তাই জন্য তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম পৌনে এগারোটার মধ্যে। আর এগারোটার ট্রেনটায় আমরা পেয়েও গিয়েছিলাম। তো এবার ট্রেন থেকে নেমে গেছি, এবার নেমে একটু ভাবছিলাম যে একটু না হয় আইসক্রিমই খাওয়া যাক, কারণ যা গরম পড়েছে কয়েকদিন ধরে, এটা না খেলে তো আর কিছু হয়ই না, পুরো ইনকমপ্লিট থেকে যাবে আজকের খাওয়া দাওয়াটা। তো এবার সবাই মিলে দেখো আইসক্রিম খাচ্ছে, আমার বোন এদিকে আইসক্রিম খাবে না, ও হচ্ছে টাকা বাঁচাবে, তো সেটা ওর ব্যাপার, বাদ দাও। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বিশ্বাস করো রাস্তাটা এত পরিমাণে ফাঁকা ছিল, আমরা সারা রাস্তা হেঁটে হেঁটে বাড়ি যেতে হয়েছে। আর বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye, good night.